আমরা কুইজ দিই। কিসের কিসের কুইজ দিই? একটা হচ্ছে টেন্স, আর কি একটা হচ্ছে ভার্বের ফর্ম, আর ভয়েস চেঞ্জ, আর কি ন্যারেশন চেঞ্জ। তো এই জিনিসগুলো আমাদের প্রত্যেক দিনের রুটিনে রাখতে হবে, কারণ তার সাথে কি রয়েছে কনজুগেশন অফ ভার্বস, ভার্বের ফর্ম। এই রুলস এবং এই জিনিসগুলো আমাদের প্রত্যেকদিন পড়া দিলে আমরা ইংলিশে খুব স্ট্রং হব, কারণ আমাদের ইংলিশ গ্রামারের সমস্ত জায়গায় এগুলো ঢুকে রয়েছে, তাই না? কারণ এগুলো না জানলে আমরা ওইগুলো গ্রামার বুঝতে পারবো না, আমরা রাইটিং লিখতে পারবো না, আমরা সেন্টেন্স গঠন করতে পারবো না, কোনো কিছুই হবে না। তো তার জন্য আমি এই জিনিসগুলো সুন্দর পিডিএফ বানিয়েছি, তোমাদেরকে দিয়েছি। তোমাদের অনেকের কাছেই রয়েছে, আবার অনেকের কাছে নেই, তারা বাড়িতে হয়তো খাতায় কেউ লিখে নিয়েছে, আবার অনেকে হয়তো তার জেরক্সটা বের করে নেবে আগামী দিন, ঠিক আছে? তো আমি এখানে তোমাদের আগে আজকে বুঝিয়ে দেবো, ওপর ওপর পিডিএফটা জাস্ট বুঝিয়ে দেবো যে আমরা জিনিসগুলোকে কিভাবে পড়বো এবং কি জিনিস এর মধ্যে রয়েছে। সবাই মন দিয়ে দেখবে এবং বুঝে নেবে পিডিএফটায় কিভাবে রয়েছে, কিভাবে আমরা জিনিসটাকে পড়বো। এবং ইংলিশ গ্রামারের কিন্তু এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা অংশ। এটা যদি তোমরা রেগুলার বেসিসে সপ্তাহে একদিন করে পড়া দাও, দেখবে ইংলিশ গ্রামারে অনেক উন্নত হয়ে গেছে। ভয়েস চেঞ্জের রুলস পড়া দিচ্ছে, ভয়েস চেঞ্জ যখন সুন্দর করে হবে তখন খুব ভালো মতো ভয়েস চেঞ্জ পারবে, ন্যারেশন চেঞ্জ খুব ভালো মতো পারবে। টেন্স জানলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, টেন্সের রুলস রয়েছে, কনজুগেশন অফ ভার্বস রয়েছে, যেখানে আমরা কনজুগেশন অফ ভার্ব সুন্দর করে পড়া দিলে আমাদের অনেক ইমপ্রুভমেন্ট হবে। আর উঁচু ক্লাসে মানে আর একটা অ্যাডভান্স তারা আমি ফ্রেজাল ভার্বের তাদেরকে পিডিএফ দিয়েছি, তো ফ্রেজাল ভার্বগুলো তারা পড়া দিচ্ছে। তো এইরকম ভাবে আমরা গ্রামারের কিছু জিনিস প্রত্যেকদিন পড়ার মধ্যে রাখবো, যাতে গ্রামারটা আমাদের আরো বেশি স্ট্রং হয়। দেখো এখানে তোমাদের তোমরা যেটা দেখতে পাচ্ছ এই পিডিএফটা হচ্ছে কনজুগেশন অফ ভার্বস। তার মানে কি ভার্বের ফর্ম, ভার্বের first form, second form, third form, যেগুলো স্যার বারবার গ্রামার ক্লাসে বারবার চেঁচিয়ে চেঁচিয়ে বলে। দেখো আচ্ছা, পিডিএফটা থেকে আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে পিডিএফটা তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমরা পিডিএফটাই ভালো করে দেখে নাও, তাহলেই তোমাদের সব হয়ে যাবে। দেখো এখানে কি রয়েছে, এই যে ভার্বের first form, second form, third form, ঠিক আছে? ভার্বের ফার্স্ট ফর্মে যোগ করাকে কি বলে? অ্যাড। সেকেন্ড ফর্ম ইডি যুক্ত হয়ে গেলে অ্যাডেড, অ্যাডেড। অ্যালাউ মানে অনুমতি দেওয়া, অ্যালাউড, অ্যালাউড। অ্যাপিয়ার মানে উপস্থিত হওয়া, অ্যাপিয়ার্ড, অ্যাপিয়ার্ড। আমার সাথে সাথে সবাই বলবে, ঠিক আছে? আস্ক মানে জিজ্ঞাসা করা, আস্কড, আস্কড। বয়েল মানে বয়েলড, বয়েলড। বড় মানে বরোড, বরোড। আচ্ছা, তারপর দেখো চিয়ার মানে উৎসাহিত করা, চিয়ার্ড, চিয়ার্ড। ক্লিন মানে ক্লিন, ক্লিন। ক্লাইম মানে আরোহণ করা, আরোহণ করা মানে ওপর দিকে ওঠা। তো এই ভার্বের সেকেন্ড ফর্ম হচ্ছে ক্লাইম্বড, থার্ড থার্ড ফর্ম হচ্ছে ক্লাইম্বড। দেরি করাকে বলে delay, second form delayed, third form delayed. Discuss মানে আলোচনা করা, ডিসকাসড, ডিসকাসড। স্বপ্ন দেখাকে কি বলে? Second form, third form. আমি বলবো প্রশ্ন, তারপর তোরা উত্তর করবি। শেষ করা, second form ended, third form ended. উপভোগ করা, সেকেন্ড ফর্ম, থার্ড ফর্ম। ব্যর্থ হওয়া, সেকেন্ড ফর্ম, থার্ড ফর্ম। পূর্ণ করা, সেকেন্ড ফর্ম, থার্ড ফর্ম। স্থির করা, সেকেন্ড ফর্ম, থার্ড ফর্ম। প্রবাহিত হওয়া, সেকেন্ড ফর্ম, থার্ড ফর্ম। ঝোলানো, সেকেন্ড ফর্ম, থার্ড ফর্ম। সাহায্য করা, সেকেন্ড ফর্ম, থার্ড ফর্ম। হারিয়ে গেছি না আমরা? আচ্ছা, তো এবার তো এবার স্যার ভার্বের ফার্স্ট ফর্ম সেকেন্ড ফর্ম কোথায় লাগে আমাদের? আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। যারা জানে তারা আবার জানুক, যারা জানে না জেনে নিক। তো ভার্বের সেকেন্ড ফর্ম মানে হচ্ছে পাস্ট ফর্ম। কি ফর্ম? মানে আমরা যখন পাস্ট টেন্স মানে অতীতকাল যখন করব, অতীতকালে কোনো একটা কিছু যখন করব, তখন আমাদের ভার্বের সেকেন্ড ফর্ম দরকার। ভার্বের ফার্স্ট ফর্মটা কি? এটা হচ্ছে ভার্বের একদম প্রেজেন্ট, এবং এটাকে বলে বেস, বেস ফর্ম ভার্বের। এবং ভার্বের এই বেস ফর্মটা আমাদের প্রেজেন্ট টেন্সেই কাজে লাগে। এবং ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত করব তখনও ভার্বের প্রেজেন্ট ফর্মটা দরকার, অথবা ভার্বের যখন সেকেন্ড ফর্ম করব তখনও প্রেজেন্ট ফর্মটা দরকার। তো ভার্বের এটাকে বলে প্রেজেন্ট ফর্ম, মানে যেটা হচ্ছে অ্যাকচুয়াল জিনিস। এটা হচ্ছে সোনার আর কি কি বলে ইট বলা যায়, যেটা থেকে সোনার চেনও বানানো যাবে, তাই না? সোনার নেকলেসও বানানো যাবে, অনেক কিছু বানানো যাবে। ওটা হচ্ছে সোনার ইট, ঠিক এইরকম। আর ভার্বের থার্ড ফর্মটা কোথায় কাজে লাগবে? এটা হচ্ছে ভার্বের থার্ড ফর্ম হচ্ছে পাস্ট পার্টিসিপল, যেটা হচ্ছে ওই যে আমরা ভয়েস চেঞ্জ যখন করবো অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম, ওয়াজ ওয়্যার ভার্বের থার্ড ফর্ম, have has এর পরে ভার্বের থার্ড ফর্ম, তখন এই দিকের ফর্মগুলো আমাদের কাজে লাগবে। তো এই অনুযায়ী সুন্দর করে একদম পিডিএফটা গোছানো রয়েছে, সবাইকে হোয়াটসঅ্যাপ গ্রুপে সবার দেওয়া রয়েছে। আশা করি সবাই ডাউনলোড করে অনেকে খাতায় লিখে নিয়েছে, অনেকে হার্ড কপি বার করে নিয়েছে, এবং সুন্দর করে সবাই পড়া দিচ্ছে। সবাই পড়া দিচ্ছে তো? আচ্ছা, তো পিডিএফটা এরকম রয়েছে তোমাদের সামনে। আর পিডিএফটা আমি সবকটা এখন পড়বো না, তোমরা পড়ে পড়ে পড়া দিচ্ছ, যে যেখানে বুঝতে পারবে না সে আমাকে সেটা সেখানে বলছো এবং বলবে। তো কতগুলো আমরা ভার্বের ফর্ম এই পিডিএফ এ পাচ্ছি একবার দেখে না, আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি কতগুলো।
দুশো, হ্যাঁ দুশো তিরিশটা এরকম ভার্বের ফর্ম আছে যেগুলো খুব কমন। এই দুশো তিরিশটা মুখস্থ করে রাখলে তোমাদের দেখবে সব চেনা ভার্বের ফর্ম, এবং এগুলো আমাদের অনেকের মুখস্থ হয়েও গেছে, আমরা আমাদের রিভাইজ চলছে অনেকের কাছে, তাই তো? আচ্ছা, এটা তো ভার্বের ফর্ম যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে টেন্স। টেন্স ছাড়া ইংলিশে সমস্ত কিছুই কানা। তো এটাও কত সুন্দর গুছিয়ে তৈরি করা হয়েছে দেখো, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ফরমেশন লিখে দেওয়া হয়েছে ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে এদিকের গুলো হচ্ছে টেন্সের নাম আর এদিকে হচ্ছে রুলস এর নাম, তাই না? আমরা টেন্স অনুযায়ী যেন সেই টেন্সের ভার্বের রুলস গুলো যেন আমরা জানতে পারি, কারণ টেন্সের রুলসটা আমাকে মুখস্থ করে রাখতে হবে এবং মুখস্থ করাটা খুবই সোজা। তো প্রেজেন্ট ইনডিফিনাইট ভার্বের first form, present continuous am am is are ভার্বের ফার্স্ট ফর্মের সাথে I N G, present perfect have has V three, present perfect continuous, হ্যাঁ এবার আর কাউকে বলতে হবে না, আমি বলছি have has been ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি, পাস্ট ইনডিফিনাইট ভার্বের second form, past continuous was were ভার্বের ফার্স্ট ফর্মের সাথে I N G, past perfect had V three, past perfect continuous had been ভার্বের first form I N G, future indefinite shall will ভার্বের first form, future continuous shall will be V one I N G, future perfect shall have will have V three, R future perfect continuous shall have been will have been ভার্বের ফার্স্ট ফর্ম আইএনজি। ভার্বের first form, second form, third form বুঝতে পারছি তো? ওই যে কনজুগেশন অফ ভার্ব যেটা আমি দেখালাম। আচ্ছা, এবার দেখো এই টেন্সটা কটা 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 টেন্স আমরা এখানে পাচ্ছি? বারোটা, কারণ আমাদের মেন তিনটে টেন্স এবং প্রত্যেকটা টেন্সের চারটে করে ভাই, তাই তো? প্রত্যেকটা টেন্সের চারটে করে ভাই, তো এই চার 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 করে কটা হয়েছে? বারোটা হয়েছে। এবার কিছু জিনিস কমন রয়েছে, যেমন কন্টিনিউয়াস কথাটা তুমি দেখতে পেলেই তুমি একটা জিনিস এখানে ফোকাস করতে পারবে। দেখো ভার্বের আইএনজি আছে, ভি ওয়ান আইএনজি রয়েছে। দেখো কন্টিনিউয়াস যেখানেই আছে সেখানে V one I N G, continuous V one I N G, এই যে কন্টিনিউয়াস ভি ওয়ান আইএনজি, যেখানেই কন্টিনিউয়াস সেখানেই ভি ওয়ান আইএনজি, যেখানেই কন্টিনিউয়াস সেখানেই ভি ওয়ান আইএনজি। ব্যাস, তাহলে আমাদের টেন্স মুখস্থ করা কোনো ব্যাপার? হ্যাঁ, এবার দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে তোমাকে মনে রাখতে হবে অ্যাম is আর কে, তার সাথে V one I N G. Past continuous হলে মনে রাখতে হবে ওয়াজ ওয়্যার কে, তার সাথে ভি ওয়ান আইএনজি। আর ফিউচার কন্টিনিউয়াস হলে শ্যাল বি will be, তার সাথে ভি ওয়ান আইএনজি। আর যখন বলবে পারফেক্ট টেন্স, পারফেক্ট মানে পারফেক্ট কন্টিনিউয়াস, তখন তোমাকে মনে রাখতে হবে পারফেক্ট মানে কি? পারফেক্ট মানে হচ্ছে যেখানে have has থাকবে অথবা হ্যাড থাকবে। যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে আমরা have has ভার্বের থার্ড ফর্ম পাবো। যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে হ্যাড ভি থ্রি পাবো। যদি ফিউচার পারফেক্ট হয় দেখো তখন আমরা শ্যাল have অথবা will have ভার্বের থার্ড ফর্ম পাবো, তাই তো?
এবং পারফেক্ট কন্টিনিউয়াস যখন হবে তখন কিন্তু পারফেক্টের রুলসটা থাকবে, তার সাথে ভি ওয়ান আইএনজি থাকবে। পারফেক্টের রুলস আমরা কি পাই? Have has, তার সাথে বিন অ্যাড হয়ে যাবে, ভি ওয়ান আইএনজি। তারপর দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস যেখানে আছে, এই যে had been V one I N G. Future আর কোথায় আছে? ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, দেখো shall have, will have, V one I N G. তাহলে একটা জিনিস আমাদের পুরো পরিষ্কার, কন্টিনিউয়াস টেন্স মানে ভার্বের আইএনজি, ঠিক আছে? যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় অ্যাম is আর ভার্বের আইএনজি, যদি পাস্ট কন্টিনিউয়াস হয় ওয়াজ ওয়ার ভার্বের আইএনজি, যদি ফিউচার কন্টিনিউয়াস হয় শ্যাল বি will be ভার্বের আইএনজি। কন্টিনিউয়াস একদম ক্লিয়ার আমাদের কাছে। এবার প্রেজেন্ট ইনডিফিনাইট ভার্বের ফার্স্ট ফর্ম, পাস্ট ইনডিফিনাইট ভার্বের সেকেন্ড ফর্ম, ফিউচার ইনডিফিনাইট ভার্বের থার্ড ফর্ম হয় না, হলে খুব মজা লাগতো না? তো সেইখানে কি হবে, আমাদেরকে শুধুমাত্র শ্যাল will ভার্বের ফার্স্ট ফর্ম বসালেই হয়ে যাবে। তো এইভাবে টেন্সটাকে আমরা সুন্দর করে মুখস্থ করব এবং প্রত্যেকদিন পড়া দেবো, ঠিক আছে? আশা করি সবাই জানে, আমি তাও সবাইকে একটু রিভাইজ করে দিলাম। যেহেতু সামনে থার্ড ইউনিট টেস্ট এক্সাম, আমাদের জন্য এগুলো গুরুত্বপূর্ণ, তাই আমি এগুলো একবার রিভাইজ করে দিচ্ছি। এইটা কিসের পিডিএফ? এটা হচ্ছে ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জ আমরা কিছুটা শিখেছি, আরো শিখবো। তো ভয়েস চেঞ্জের রুলস গুলোকে আমরা মুখস্থ করে সবার আগে রাখবো। যেমন ভার্বের ফার্স্ট ফর্মের সাথে এস বা ইএস যদি থাকে, ভার্বের ফার্স্ট ফর্ম থাকতে পারে অথবা ভার্বের ফার্স্ট ফর্মের সাথে এস বা ইএস থাকতে পারে একটা সেন্টেন্সের মধ্যে, যখন আমরা সেটা দেখতে পাবো এবং যখন তোমাকে বলবে ওটাকে প্যাসিভ ভয়েসে করো, তখন তুমি চেঞ্জ যখন করবে তখন অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম বসাবে। বোঝা গেল? তারপরে have has V three থাকলে কি করব? Have has been V three. Am is are থাকলে কি করবো? Am is are V one I N G, am is are being V three. ভার্বের সেকেন্ড ফর্ম থাকলে ওয়াজ ওয়্যার ভি থ্রি। তো এইগুলো আমাদের এভাবে মুখস্থ করতে হবে এবং আমরা যখন শিখবো তখন, বা শিখছি বা আরো শিখবো আগামীতে, তখন এগুলোকে অ্যাপ্লাই করব। তো এরও সুন্দর পিডিএফটা তোমাদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো ন্যারেশন, এই হচ্ছে ন্যারেশনের রুলস। এই রুলস গুলো যে ভালো করে পড়ে রাখবে সে ন্যারেশন চেঞ্জ খুব সুন্দর তাড়াতাড়ি শিখে যাবে। তো এটা হচ্ছে ন্যারেশনের রুলস এখানে রয়েছে, দেখো এখানে সুন্দর করে গুছিয়ে রুলস গুলো দেওয়া রয়েছে ন্যারেশন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কমপ্লিট পিডিএফ। তো এই পিডিএফটা যার কাছে থাকবে সে ইংলিশে অনেক বেশি স্ট্রং হবে। তো এই পিডিএফটা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি এবং সবাই আশা করি পড়ে নিয়েছে। যারা পড়েনি ভালো করে পড়ে প্রত্যেকদিন পড়া দেবে, ইংলিশে অনেক বেশি স্ট্রং হবে।